আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী, আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমার এই মিষ্টি বানানোর ভিডিওটি কালকের করা ছিল। কালকে যেহেতু সবার জন্য খুশির দিন ছিল, তো রাত কখন বারোটা বাজবে সবাই বাজি ফুটাবে, আনন্দ করবে, মজা করবে, সে অপেক্ষায় সবাই ছিল। তো আমিও আমার ছেলে মেয়ের জন্য একটু মিষ্টি বানালাম, ওরা খুব পছন্দ করে। তো ভাবলাম ওদের জন্য একটু মিষ্টি বানাই, আর বেশি কিছু তো করবো না। যে কোনো সময় খুশির দিন আসলে এক একজন এক এক রকম করে খুশি উদযাপন করে, এটাই বড় কথা। তো আমি কি করলাম, আমার ছেলে মেয়ের জন্য ওদের পছন্দের মিষ্টি বানিয়ে রাখলাম, ওরা আর কি খাবে। দিনের বেলায় দুপুরে খাওয়ার জন্য আর কি মুরগির মাংস ভুনা করছিলাম, ডাল রান্না করছি, ভাত রান্না করছি। তো আমরা সবাই খেয়েছি, রাতের জন্যও ছিল। তো রাত যখন নয়টার মতো বাজে, তো আমার বড় ছেলে বাহিরে ছিল, অফিস থেকে আর কি একটু দেরি করে আসছে। তো ও ফোন দিয়েছে, আম্মু কী খাবা, কি আনবো, কিছু আনবো নাকি? তো আমি বলছিলাম যে ভেবে বলতেছি, সবার সাথে জিজ্ঞেস করে নেই, ওই যে আমার ছোট ছেলে মেয়ে আছে ওদেরকে জিজ্ঞেস করি ওরা কি খায় সেটাই আনবে। তো আমার মেয়ে ভার্সিটি থেকে এসে ভাত খেয়েছে, তো বলতেছে আম্মু বাইরের খাবার বেশি কিছু আনার দরকার নাই, কিছুই লাগবে না বলে দাও। তা আমি বললাম বাইরের বেশি কিছুই আনার দরকার নেই, একটা মুরগি নিয়ে আসো, তাজা একটা মুরগি রান্না করব আর পোলাও রান্না করব, এতেই তোমাদের হয়ে যাবে। এমনি কিন্তু বাসায় আমার ফ্রিজে মুরগি আছে, তো গতদিনও মুরগি কিনে নিয়ে আসছে ওর আব্বু। তো ফ্রিজ থেকে মুরগি বের করে রান্না করব, এটা কেমন আমার অলসতা কাজ করলো শরীরে। তা আমি বলতেছি তাজা একটা মুরগি নিয়ে আসো, ওটা রান্না করলে খেতে বেশি ভালো লাগবে, আর পোলাও রান্না করে দিব, গরম গরম খেতে পারবে আর কি। তো যেই কথা সেই কাজ, ও এসে ওর আব্বুকে টাকা দিয়ে দিছে, ও নিজে কিনবে না। তো ওর আব্বু আর কি একটা মুরগি দুই কেজির উপরে হবে আর কি, আড়াই কেজি থেকে একটু কম, তো একটা মুরগি আর পোলাও চাল কিনে দিয়েছে। পোলাও চালও আমার বাসায় আছে। তো আমি ভাবতেছি রান্না যেহেতু করবো সব কিছু তাজা কিনে নিয়ে আসো, ঘরের কোনো কিছুই রান্না করব না। তো আমি ভেবেছি অন্য বেশি কিছু তো আর রান্না করব না, মুরগি দিয়ে সাদা কোরমা রান্না করে দিব আর সাথে পোলাও করে দিব। তো আমার বড় ছেলে বলতেছে আম্মু রোস্ট করো, রোস্টের মতোই করো, সাদা কোরমা না করে। মানে এক একজনের এক এক রকম খাওয়ার চাহিদা আর কি। ওর আব্বু আবার কোরমা রোস্ট এগুলো খুবই কম পছন্দ করে, একটু মুরগি ভুনা হলে খেতে বেশি পছন্দ করে। তো মাঝে মধ্যে আবার এইভাবে করে দিলেও খায়। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিক দিয়ে ওরা আসা যাওয়া করতেছে, ছাদে যাবে। ছাদে তো আমাদের বিল্ডিংয়ের একদম সমস্ত সব মানুষের উপরে উঠে যায়। এবারে আমি যাই নাই, আমার কাজ ছিল আর মনটা ভালো ছিল না, শরীরটাও তেমন ভালো ছিল না। তো আমি ভাবতেছি আমি বারান্দা থেকে দেখতে পারবো, তোমরা যাও সবাই। তো ওরা গিয়েছে, আমি আর যাই না, আমি এদিক দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। ওরা ছাদে থেকে আনন্দ করে এসে খাবে, এটাই আমার ধারণা আর কি। তো এই তো মুরগিগুলো সুন্দর করে ভেজে রোস্টের মতোই রান্না করে নিয়েছি। এমনিতে দেখবেন মাঝে মধ্যে অন্য কোনো আইটেম ছাড়া শুধু শর্টকাট এরকম রোস্ট পোলাও খেতে অনেক মজা হয়। মাঝে মধ্যে এরকম খুবই ভালো লাগে অন্য কোনো আইটেম ছাড়া। তো শর্টকাট মুরগির রোস্ট এভাবে রান্না আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন প্লিজ ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি দেখে লাইকটি দিতে ভুলবেন না। আর আপনারা যারা আগে থেকে এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পোলাও রান্না করে পোলাওর উপরে খাওয়ার আগে এভাবে বেরেস্তা দিয়ে নিলে আর কি খেতে অনেক ভালো লাগে, খুব মজা হয়। বেরেস্তার যে সুঘ্রাণ সেটা খেতে পাওয়া যায়। সব কিছু হাতের কাছে রেডি থাকলে রান্না করতে আর বেশি একটা সময় লাগে না। তো এই রান্নাগুলো করতেও আমার বেশি একটা সময় লাগেনি। রান্নার পাশাপাশি আমি রান্নাঘরটাও খুব সুন্দর করে গুছিয়ে রাখি। যখনই রাতে হোক দিনে হোক যখনই রান্না করি, রান্নার শেষে সাথে সাথে আমি সব কিছু পরিষ্কার করে রাখি। আজকের কাজ কালকের জন্য রেখে দেই না, এটা আমার কোনো সময় অভ্যাস নেই। তো সমস্ত সব কিছু গুছগাছ করে এদিক দিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়া দিয়ে দিয়েছি, উনি খেয়ে নিল গরম গরম। তো এটা আজকে আমি যে মিষ্টি বানিয়েছি, তো মিষ্টিগুলো সবই খানা শেষ। এখানে চারটা মিষ্টি আছে, এভাবে বাটিতে রেখে দেই। তো আমার বড় ছেলে তো আর খাবে না, ও একটাই খেয়েছে, ও কমই খায় মিষ্টি, খুব বেশি পছন্দ করে আমার মেয়ে আর আমার ছোট ছেলে প্রিয়। তো ওদের জন্য এভাবে মিষ্টিগুলো পাতিল থেকে বাটিতে নিয়ে নিয়েছি, ওরা খেয়ে নেবে। এই তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।